আসসালামু আলাইকুম। Akhi burqa house আপনাদের জন্য আবারও চলে এসেছে নতুন বছরের স্টুডেন্টদের জন্য চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে, ডেইলি ইউজ করা যাবে এমন একটি প্রোডাক্ট, প্রিন্টেক পকেট বোরকা। আজকের ভিডিওতে এই প্রোডাক্টটা হেজাব সহ পাবেন আপনারা একদমই রিজনেবল একটি প্রাইসে, মাত্র 1100 টাকায়। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। এটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটা হচ্ছে পেঁয়াজ কালারটা। এটা ফ্রন্ট সাইডে তিনটা পিনটেক দেওয়া থাকবে, উপরে কিন্তু বাটন থাকবে, দেখতে পাচ্ছেন শো বাটন। এবং এটার হচ্ছে আপনার পকেট পেয়ে যাবেন, বাম পাশে পকেট দেওয়া থাকবে ফ্রি সাইজের, দেখতেই পাচ্ছেন এখানে একটি পকেট থাকবে এবং বেল্ট থাকবে বডি ফিটিং এর জন্য। বডি হচ্ছে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে স্লিপস পেয়ে যাবেন, স্লিপসে হচ্ছে দেখতে পাচ্ছেন রাফেল থাকবে, প্লাস হচ্ছে একটি বাটন পেয়ে যাবেন। সাথে কালার ম্যাচিং করে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব আপনারা পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, সেম ফেব্রিক্সের কালার ম্যাচিং করে ফ্রি সাইজের ওড়না হিজাব, হেজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি আপনাদের তিনটা করে সাইজে, 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে মাত্র 1100 টাকা। সরাসরি আপনারা এই বাজেটে আমাদের আউটলেটে এসে প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। আমি আমাদের আউটলেটের লোকেশনটা দিয়ে রাখছি। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম ডিটেলসে ব্ল্যাকটাও পেয়ে যাবেন। আপনারা ঘরে বসে থেকে এই বাজেটে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ব্ল্যাক কালারটাও পেয়ে যাচ্ছেন সেম ডিটেলসে। প্রাইসটা আবারও বলছি মাত্র 1100 টাকায়। দেখিয়ে দিচ্ছি এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালার, এটা ডিপ কলিজা কালারটা দেখতে পাচ্ছেন। ফ্রন্ট সাইডে তিনটা পিন টেক প্লাস হচ্ছে কালার ম্যাচিং করে বাটন দেওয়া রয়েছে, পকেট থাকবে এবং হেজাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন স্টুডেন্ট বাজেটে মাত্র 1100 টাকায়। দেখিয়ে দিচ্ছি অনলাইনের ভাইরাল পানি কালারটায়, ডিটেলস একদমই সেম, তিনটা করে সাইজ পাবেন প্রত্যেকটা কালারে। আমি আবারও সাইজগুলো বলছি, সাইজগুলো হচ্ছে 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে হেজাব সহ মাত্র 1100 টাকা। দেখিয়ে দিচ্ছি এটার আরো একটি standard colour, bottle green colour, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার। সেম ডিটেলসে প্রোডাক্টটা পাবেন কালার ম্যাচিং করে হেজাব সহ তিনটা সাইজে। প্রাইস আবারও বলছি মাত্র 1100 টাকায়। চলে আসবেন পারচেস করতে সরাসরি আমাদের আউটলেটে, অথবা যোগাযোগ করবেন হোম ডেলিভারিতে পারচেস করতে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।